হ্যালো বন্ধুরা, welcome to my mini vlog। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। উনুনে কাঠগুঁড়ি দেওয়ার যে পদ্ধতি সেটা তোমাদেরকে আজ দেখাবো। একদিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে আমরা কাঠগুঁড়িতে রান্না করি। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে কিভাবে আমরা কাঠগুঁড়িটা উনুনে দিয়ে রান্নাটা করি। তো দেখো, প্রথমে কিছুটা কাঠগুঁড়ি উনুনের মধ্যে দিয়ে দিলাম। আর এই উনুনেই আমরা কাঠে রান্না করি, কাঠের জালেরই উনুনে কাঠগুঁড়ি দিয়ে রান্না করছি। দেখো, একদম আঁচের মতন আগুনটা উঠবে আর রান্নাও খুব সুন্দর হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ধোঁয়া হয় না। একদম গ্যাসের চুলোয় যেমন আমরা রান্না করি সেইভাবেই রান্নাটা হয়ে যায়। আর দেখো, যেদিকে কাঠ দিই আমরা উনুনে সেই দিকে আমরা একটা ফুকচং দিয়ে দিয়েছি। এরপরে কাঠগুঁড়ি দিয়ে, যত কাঠগুঁড়ি আছে এক ধামা কাঠগুঁড়ি নিয়েছি, পুরো কাঠগুঁড়ি এই উনুনটাতে ভর্তি করে দেব, একদম চিপে চিপে বসিয়ে দিতে হবে। তো দেখো তোমরা কিভাবে করছি। এইভাবে কিন্তু রান্না করলে পুরো আঁচের মত, আঁচ যেমন আঁচে রান্না হয় কয়লার গুলে, সেরকমই আঁচটা উঠে আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। তো এই পদ্ধতিতেও আমরা রান্না করি, কাঠেও রান্না করি, আবার গ্যাসেও রান্না করি। যখন তখন আমাদের মানে না সব রকম পদ্ধতিই আমাদের রান্না বান্না চলতে থাকে। আসলে আমাদের গ্রামে বাড়ি তো, তাই সব কিছু এগুলো অ্যাভেলেবেল আছে, কাঠ, কাঠগুঁড়ি সব কিছু অ্যাভেলেবেল এখানে আছে। তো আমরা যখন যেটা মন যায় সেটাই করি। তো দেখো, উনুনটাতে একদম চেপে চেপে বসিয়ে দিতে হবে কাঠগুঁড়িটা। তারপর আমি কি করব বলো তো, এই চোঙাটা আর বোতলটা তুলে নেব শেষে। চলো তোমরা দেখতে থাকো, তোমরাও শিখে যাবে নতুন কিছু পদ্ধতি। যা অনেকেই জানো এই পদ্ধতিটা, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা দেখো আমার সম্পূর্ণ ভিডিওটা, তোমরা নতুন কিছু শিখতে পারবে। তো দেখো, আরও মনে হচ্ছে লাগবে, আর একটু দিতে হবে, একদম ভর্তি করে দিতে হবে উনুনটা। প্রথম প্রথম তো আমিও দেখে ভেবেছিলাম যে এটা কি ধরনের মানে হচ্ছে রান্না, কিভাবে হবে, কিভাবে কোথায় আগুন জ্বালানো হবে, আমিও কনফিউজ ছিলাম প্রথম প্রথম। কিন্তু যখন আমি শিখে গেলাম তারপর থেকে আর কোনো অসুবিধা হয়নি, আমি নিজেই এটা করতে পারি। আর এটা দিয়ে রান্না করি, খুব ভালো রান্না হয় একদম। দেখো, এবার আমি বোতলটা আস্তে আস্তে ধীরে ধীরে উপর দিকে তুলতে থাকবো। তো যার ফলে এখানে একটা গলির মতন, মানে বোতলের শেপে যে একটা গলি, সেই গলিটা চলে আসবে।
আর তোমরা হয়তো ভাবছো যারা জানো না যে আগুনটা কোথায় জ্বলবে, তো চলো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমরাও শিখে যাবে সব কিছুই আজকে। তো দেখো কিভাবে করছি। এরপর আমি বোতলটা ধীরে ধীরে উপর দিকে টান মারবো, তাহলে এখানে বোতলটা উঠে যাবে আর একটা গলির মতন একদম নিচ অবধি হয়ে যাবে, সরু সরু গলির মতন। আর ওই দিক থেকেও আস্তে আস্তে চোঙাটা আমি বার করে নেব। কেন বলো তো? যাতে এই গলি আর ওই গলি একদম মিশে থাকে। এই দেখো কিভাবে করছি, খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো দেখো এখানে একটা কি সুন্দর গলি হয়ে গেছে। আর কাঠগুড়িটা একটু ঝরঝরে ছিল, খুব শুকনো ছিল, তাই আমি কি করলাম, একটু হালকা জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম, না হলে যদি চোঙাটা তুলি না ওই দিকটা ভেঙে যেতে পারে, গলিটা হয়তো হবে না। আর গলি না হলে কিন্তু উনুনটা ধরানো যাবে না, গলি রাখতেই হবে, কারণ ওটাতেই বাতাসটা গ্যাসটা বের হবে। তো দেখো একটু জল দিয়ে মেখে নিয়ে ঝরঝরে কাঠগুড়িটা আমি ভিজে করে নিলাম, তারপর আবার চেপে চেপে দিচ্ছি। যদি ভিজে থাকে কাঠগুড়িটা তাহলে জল দেবার কোনো দরকার নেই, আর যদি শুকনো থাকে হালকা অল্প জল দিয়ে দিবে, দিয়ে এইভাবে করে নেবে। তো এইভাবে চেপে চেপে দিয়ে এবার আমি চোঙাটা বার করে নেব। খুব সাবধানে এটা বার করতে হবে, নয়তো যদি ভেঙে যায়, একটু যদি ভেঙে যায় তাহলে কিন্তু হবে না। তো দেখো চোঙাটা এবারে ধীরে ধীরে আমি বার করছি। তো খুব ভালো, খুব ইন্টারেস্টের জিনিস এটা, প্রথমবার দেখবে এবং তোমরাও করবে যদি পাও তোমাদের ওখানে, কারণ আমাদের এখানে কাঠের কল আছে সামনাসামনি, আমাদের বাড়ি কাঠকলের সামনে বাড়ি, দুটো কাঠকল আছে, তাই কাঠগুড়ির কোনো অসুবিধা হয় না। এখানে আমরা মানে সব সময় পাওয়া যায়, এখানে পেয়ে যায়। তো দেখো বন্ধুরা, এদিকেও একটা গলি হয়েছে, আর এই গলি আর এখানে যে গলিটা দেখতে পাচ্ছ মাঝে, ওই গলিতে কিন্তু একদম যোগাযোগ হয়ে গেছে। তো এবার হয়তো ভাবছো যে কোন দিকে আমি আগুনটা ধরাবো। তো দেখো, চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো এবারে আগুনটা ধরাবার পালা, কিন্তু আমি
উনুনের মাঝে যে এই গর্তটা দেখতে পাচ্ছ ওখানে।